অলরেডি শুরু হয়ে গিয়েছে আয়কর রিটার্ন দাখিল করার সময়। এটি প্রতি বছর জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু হয় এবং নভেম্বরের 30 তারিখ পর্যন্ত জমা দেওয়ার শেষ সময় থাকে। তো এ সময়ের মধ্যে কারা রিটার্ন জমা করতে পারবেন, কারা পারবেন না, এবং আপনি কখন টিন সার্টিফিকেট খুললে আপনাকে কখন রিটার্ন সাবমিট করতে হবে, আর আপনি কখন ট্যাক্স দিবেন, কখন আপনাকে ট্যাক্স দিতে হবে না, এমনকি আপনি যদি প্রবাসে থাকেন অথবা আপনার টাকায় যদি দেশে আপনার কোনো পরিবার পরিজন পরিচালিত হয় এবং তাদের কোনো না কোনো প্রয়োজনে টিন সার্টিফিকেট খুলতে হয়, তারা কি ট্যাক্স দিতে হবে কি হবে না, এমন ধরনের আরও অনেকগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এই ভিডিও জুড়ে। আশা করছি আপনি যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে একটি টিন সার্টিফিকেট সম্পর্কিত এবং আয়কর রিটার্ন সম্পর্কিত সকল প্রশ্নের অ্যান্সার আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। প্রথম কথা হচ্ছে কাদেরকে রিটার্ন সাবমিট করতে হবে। আপনি যদি একজন করদাতা হন সেক্ষেত্রে আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে, অথবা আপনি যদি করদাতা নাও হন, আপনার যদি ট্যাক্সেবল কোনো ইনকাম নাও থাকে তাহলেও কিন্তু আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। এখানে প্রশ্ন হচ্ছে কেউ ট্যাক্স দেওয়ার জন্য টিন সার্টিফিকেট খোলে, আবার কেউ টেম্পোরারি কোনো কাজের জন্য টিন সার্টিফিকেট খোলে, আদৌ তার ট্যাক্সেবল কোনো ইনকাম নাই, উভয়কেই কিন্তু রিটার্ন সাবমিট করতে হবে। এখন আরেকটি প্রশ্ন হচ্ছে এই দুই শ্রেণীর টিন সার্টিফিকেটের মধ্যে কারা ট্যাক্সের আওতায় আসবে এবং কারা ট্যাক্সের আওতায় আসবে না, সে বিষয়ে প্রথমে একটু কথা বলে নেই। প্রথম কথা হচ্ছে যদি আপনার ট্যাক্সেবল ইনকাম থাকে এবং আপনি কোনো কারণে টিন সার্টিফিকেট খুলেছেন, অথবা আপনার যদি ট্যাক্সেবল ইনকাম থাকে তাহলে কিন্তু আপনার টিন সার্টিফিকেট খোলা বাধ্যতামূলক। আর ট্যাক্সেবল ইনকাম মানে করযোগ্য ইনকাম, যাদেরকে কর দিতে হবে তাদের ইনকাম হচ্ছে যদি আপনি একজন পুরুষ হন আর আপনার যদি এক বছরে 3,50,000 টাকার মধ্যে ইনকাম হয়ে থাকে তাহলে আপনাকে কর দিতে হবে না। যদি আপনার ইনকাম এক বছরে 3,50,000 টাকা অতিক্রম করে সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে। আর যদি আপনি একজন মহিলা হন, আপনার ইনকাম যদি এক বছরে 4 লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে তাহলে আপনাকে কোনো ধরনের ট্যাক্স পে করতে হবে না। আর যদি এক বছরে আপনার ইনকাম 4 লক্ষ টাকা অতিক্রম করে সেক্ষেত্রে আপনি ট্যাক্সের আওতায় আসবেন, আপনাকে ট্যাক্স দিতে হবে। তো আশা করছি ট্যাক্সেবল ইনকাম কি সেটি আমি বোঝাতে পেরেছি। আর আপনি আপনার এক বছরে কত টাকা ইনকাম হয় সেটি হিসাব করলেই আপনি নিজেই বুঝতে পারবেন আপনি করযোগ্য ইনকাম করেছেন কিনা অথবা আপনি করের আওতায় আছেন কিনা বা আপনাকে কর দিতে হবে কিনা। আর আপনাদের অনেকেরই প্রশ্ন রয়েছে কখন টিন সার্টিফিকেট খুললে আপনাকে কখন রিটার্ন সাবমিট করতে হবে। আপনি যদি আজকে টিন সার্টিফিকেট খোলেন চাইলে আপনি আজকে রিটার্ন সাবমিট করতে পারেন, মানে আপনি যখনই টিন সার্টিফিকেট খোলেন আপনি তখনই চাইলে রিটার্ন সাবমিট করতে পারবেন। আপনি যেদিন রিটার্নটিকে সাবমিট করবেন আপনি কিন্তু তার আগের অর্থ বছরের হিসাবটিকে দেখাচ্ছেন। সবসময় কিন্তু একজন রিটার্নধারী মানে যে প্রতি বছর রিটার্ন সাবমিট করে সে কিন্তু তার পেছনের বছরের হিসাবটিকে রানিং বছরে দেখিয়ে থাকে। মানে আপনি যদি আজকে রিটার্ন সাবমিট করেন, আপনি গত অর্থ বছরে কি ইনকাম করেছেন, কি সম্পত্তি অর্জন করেছেন সেটি আপনাকে দেখাতে হবে এবং এটি অর্থ বছর হিসাব হয়ে থাকে। যেমন ধরুন গত বছর জুলাইয়ের 1 তারিখ থেকে এবছর জুন মাসের 30 তারিখ পর্যন্ত এক অর্থ বছর।
আপনি এখন যদি রিটার্ন সাবমিট করেন, আপনাকে গত অর্থ বছরের হিসাবটিকে কিন্তু দেখাতে হবে। এরপর আপনাদের অনেকের প্রশ্ন রয়েছে যে আমরা তো প্রবাসে থাকি, আমাদেরকে কি ট্যাক্স প্রদান করতে হবে কিনা। যদি আপনি প্রবাস থেকে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এই দেশে টাকা আদান প্রদান করেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে না, কারণ রেমিটেন্সের জন্য ট্যাক্স সম্পূর্ণ ফ্রি। আপনি প্রবাসে থেকে যত টাকাই ইনকাম করেন না কেন, আপনি যদি সেই টাকা বৈধ চ্যানেলের মাধ্যমে বাংলাদেশে পাঠান তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে না। রেমিটেন্সের জন্য ট্যাক্স সম্পূর্ণ ফ্রি। এবং আপনাকে কিন্তু প্রবাস থেকে বৈধ ব্যাংক থেকে বাংলাদেশের ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হবে, তাহলে সেটি কিন্তু রেমিটেন্সের আওতায় আসবে এবং সেই রেমিটেন্সের জন্য কোনো ট্যাক্স নাই। তো এখন আসি যারা বিভিন্ন টেম্পোরারি কাজের প্রয়োজনে টিন সার্টিফিকেট খুলেছেন, টিন সার্টিফিকেট খুলে এখন মহা বিপদে আছেন, তারা কি করবেন? হ্যাঁ, আমরা অনেকেই জায়গা রেজিস্ট্রি সংক্রান্ত কাজে অথবা ব্যাংকে এফডিআর সংক্রান্ত কাজে অথবা বাসায় বিদ্যুতের মিটার নামানোর কাজে, এই ধরনের অনেকগুলো কাজে আমরা বুঝে না বুঝে টিন সার্টিফিকেট খুলেছি। এখন কারো কারো বাড়িতে নোটিশ চলে গিয়েছে রিটার্ন সাবমিট করার জন্য এবং কারো কারো বাড়িতে এখনও পর্যন্ত ইনকাম ট্যাক্স অফিস থেকে নোটিশ যায়নি। তো আপনারা চাইলে যদি আপনাদের করযোগ্য ইনকাম না থাকে সেক্ষেত্রে আপনারা জিরো রিটার্ন সাবমিট করতে পারেন। আর আপনি কিভাবে ঘরে বসে অনলাইনে জিরো রিটার্ন সাবমিট করবেন সেই বিষয়ের উপর আমার অলরেডি দুটি ভিডিও আপলোড করা রয়েছে এবং ভিডিও লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওটি দেখে দেখেই নিজে রিটার্ন নিজে সাবমিট করতে পারবেন। আর আপনি মনে রাখবেন, যদি আপনি টিন সার্টিফিকেট খুলে থাকেন এবং সেটির মেয়াদ 3-4 বছর হয়ে যায় এবং আপনি একবারও যদি রিটার্ন সাবমিট করে না থাকেন তাহলে যত দ্রুত সম্ভব রিটার্ন সাবমিট করে দেন, না হলে কিন্তু আপনাকে অবশ্যই প্রতি বছরে জরিমানা দিয়ে প্রত্যেক বছরের রিটার্ন কিন্তু আপনাকে হালনাগাদ করে তারপর সাবমিট করতে হবে। তো যাদের বাড়িতে এখনও পর্যন্ত ইনকাম ট্যাক্স অফিস থেকে নোটিশ যায়নি, আপনারা যত দ্রুত সম্ভব রিটার্ন সাবমিট করে দেন, তাহলে আপনারা বিপদমুক্ত থাকবেন। আর যাদের বাড়িতে অলরেডি ইনকাম ট্যাক্স অফিস থেকে নোটিশ চলে গিয়েছে, আপনারা যেটা করবেন, নোটিশটিকে খুব ভালো মতো পড়বেন, পড়ে আপনাকে কি জন্য ইনকাম ট্যাক্স অফিসে ডাকা হয়েছে আপনি সেটি আগে বুঝবেন, বুঝার পর ইনকাম ট্যাক্স অফিসে যাবেন। গিয়ে আপনি যদি অসচ্ছল হন, আপনার যদি করযোগ্য ইনকাম না থাকে এবং আপনি কোনো টেম্পোরারি কাজের জন্য টিন সার্টিফিকেটটি খুলেছেন বুঝে অথবা না বুঝে, আপনি যদি ট্যাক্স অফিসারকে সেটি বুঝাতে পারেন তাহলে আপনি অনেক ছাড় পাবেন এবং চাইলে ট্যাক্স অফিসার আপনার টিন সার্টিফিকেটটিকে আজীবনের জন্য বন্ধ করে দিতে পারবে এবং টিন সার্টিফিকেট বন্ধ করে দিলে আপনার কোনো ধরনের বিপদ নেই। আর যাদের ট্যাক্সেবল ইনকাম আছে, ইচ্ছে করেই রিটার্ন সাবমিট করছেন না, তাদের জন্য কিন্তু বিপদ অপেক্ষা করছে। আপনারা খুব দ্রুত টিন সার্টিফিকেটের বিষয়টি নিষ্পত্তি করে নেবেন, কারণ যদি আপনার ট্যাক্সেবল ইনকাম থাকে আর আপনি যদি সেটি লুকিয়ে রাখেন তাহলে আপনি বিপদে পড়তে পারেন, কারণ ইনকাম ট্যাক্স অফিস চাইলেই কিন্তু মুহূর্তের মধ্যে আপনার খোঁজখবর নিতে পারে, আপনার কোথায় কি সম্পত্তি রয়েছে এবং আপনি বছরে কত টাকা ইনকাম করেন, আপনি কি জব করেন, আপনি কিভাবে জীবনযাপন করছেন, সব খবর চাইলে কিন্তু ইনকাম ট্যাক্স অফিস মুহূর্তের মধ্যেই নিয়ে নিতে পারে। তাহলে লুকানোর কোনো দরকার নেই, আপনার যা কিছু আছে আপনি সঠিকভাবে উল্লেখ করে রিটার্ন সাবমিট করে দিতে পারেন। যদি আপনি ইনকাম ট্যাক্স অফিসে যেতে না পারেন তাহলে আপনি ঘরে বসেই অনলাইনে রিটার্নটিকে সাবমিট করে দিতে পারেন। যদি আপনার ট্যাক্সেবল ইনকাম থাকে, আপনাকে যদি ট্যাক্স প্রদান করতে হয়, সেক্ষেত্রে আপনি চাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে মানে বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনার ট্যাক্স প্রদান করতে পারবেন। আর যদি আপনার ট্যাক্সেবল কোনো ইনকাম না থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে জিরো রিটার্ন সাবমিট করে দিতে পারবেন। যেহেতু জিরো রিটার্ন সাবমিট করতে কোনো টাকা পয়সা খরচ হয় না, তো যাদের টিন সার্টিফিকেট রয়েছে এবং টিন সার্টিফিকেট নিয়ে ভয়ের মধ্যে রয়েছেন, ভয়ে থাকার কোনো কারণ নেই, আপনারা ঘরে বসেই জিরো রিটার্ন সাবমিট করে দিবেন। আর যেহেতু জুলাই মাসের 1 তারিখ থেকে রিটার্ন সাবমিট করার সময় শুরু হয়ে গিয়েছে এবং এটি সচরাচর নভেম্বরের 30 তারিখ পর্যন্ত লাস্ট ডেট থাকে রিটার্ন সাবমিট করার, এবং বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী সেটি ডিসেম্বরের 30 তারিখ এবং অনেক সময় ইনকাম ট্যাক্স অফিস যদি তাদের কাঙ্ক্ষিত কর আদায় করতে না পারে, সেক্ষেত্রে জানুয়ারির 30 তারিখ পর্যন্ত সময় দিয়ে থাকে। আপনি যদি এই সময়ের মধ্যে রিটার্ন সাবমিট করেন, আপনাকে কোনো ধরনের জরিমানা দিতে হবে না। আবার অনেকেই এমন আছে যারা 1 বছর রিটার্ন সাবমিট করেছেন, আবার 2-3 বছর গ্যাপ করে ফেলেছেন, আপনারা 2-3 বছর ধরে রিটার্ন সাবমিট করেননি, আপনাদেরকে কিন্তু ওই 2-3 বছরের জন্য যদি 1 বছরও গ্যাপ যায়, সেই 1 বছরের জন্য কিন্তু 1000 টাকা জরিমানা দিয়ে রিটার্ন সাবমিট করতে হবে। তো অনেকেই কিন্তু এমন আছে যে 2-3 বছর আগে টিন সার্টিফিকেট খুলেছে, টিন সার্টিফিকেট খুলে সে 1 বছর রিটার্ন সাবমিট করেছে এবং পরবর্তী 2-3 বছর বা 5 বছর সে রিটার্ন সাবমিট করেনি, তাকে কিন্তু অবশ্যই প্রতি বছরে 1000 টাকা করে জরিমানা দিয়ে তার রিটার্নটিকে হালনাগাদ করে আপডেট করে নিতে হবে, তাহলে তার জন্য কোনো ভয় নেই। তো আশা করছি যাদের টিন সার্টিফিকেট রয়েছে তারা আমার এই ভিডিও থেকে অনেকগুলো তথ্য পেয়েছেন। তো দেখা হবে পরবর্তীতে আরও চমৎকার কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।